দেখেন গ্রামের দৃশ্য পার্ট টু আজকে আপনাদেরকে দেখাবো। আমি সেই দিন যেখান থেকে শেষ করছি সেখান থেকে শুরু করলাম। দুপুরের ভাত খাওয়ার পরে সামনের রাস্তা দিয়ে যাইতেছিলাম, ভাইয়ের ছেলেরা বলতেছিল চলো তোমার ছোটবেলার স্কুলে যাই। তখন ছোটবেলার স্কুলে গেছি, গিয়ে দেখলাম অনেক উন্নতর ছোঁয়া, এত উন্নতর ছোঁয়া, ভাঙা টিনের ঘরে আমরা পড়াশোনা করছি। সেই ফ্রি প্রাইমারি স্কুল যেখানে আমার হাতে খড়ি, আমাদের ভাষায় এলো আহ বানাম ফলা পড়ার স্কুল। সেই বানাম ফলা পড়ার স্কুল এখন কত সুন্দর, উন্নতর ছোঁয়া। সেখানে গিয়ে মনটা জুড়িয়ে গেল। কলের পানি যেন মনে হইতেছিল ডাবের পানি।
সেই ছোটবেলার দৃশ্য, কলপার, এই সেই কলপার।
কলের পানি ভাইয়ের ছেলেরা চাপতেছিল, আমি খাইতেছিলাম, আমার খুব ভাল লাগতেছিল। এই তো দেখেন গ্রামের দৃশ্য কার ভালো না লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি তিরিশ বছর পরে এখানে আবার ফিরে এসেছিলাম। সেই ছোটবেলার সবকিছু যেন চোখের সামনে ভাসতেছিল এবং নিজের চোখে এত উন্নয়ন দেখে মনটা একেবারে জুড়িয়ে গেছে। ধন্যবাদ আমাদের দেশ দেশের প্রধানমন্ত্রীকে। আর দেখেন আমার ভাইয়ের ছেলেরা কতটা দুষ্টামি করতেছিল আমার সাথে, ওরা আমার পিছ থেকে সরেই না।
হ্যাঁ,
এখানেই হলো আমাদের ঈদগাহ, এটাই ফ্রি প্রাইমারি স্কুল। এখানে আমাদের কবরস্থান, যেখানে আমার বাবা শুয়ে আছে চিরতরে, চিরনিদ্রায়, কত শান্তিতে শুয়ে আছে। পাশেই আমাদের কবরস্থান। এই দেখেন কলের পানি দিয়ে ওরাও একটু হাত মুখ ধুইতেছিল, ওদেরও ভাল লাগতেছিল। তারপরে এই যে এটাই আমার গা, এটাই আমার গ্রাম। এই দেখেন ধানের ক্ষেতে, এই ধানের ক্ষেত, এই ধান যখন পাতো দেওয়া হইতো, আমি জানি না আপনারা পাতো বলেন না কি বলেন, এই ধান যখন ছোট থাকতো পাতো দেওয়া হইতো, তখন একশো টাকা, দশ টাকা ছিল, একশো পাতো উঠাই দিতে পারলে, একশো মোটা পাতো উঠাই দিতে পারলে দশ টাকা দিত কাকারা। আমি আমার কাকা গো পাতো তুলতাম, বাবার পাতো তুলতাম, বাবা টাকা দিত না, কিন্তু কাকা গো পাতো তোলার জন্য বাবার পাতো রেখে কাকাদের পাতো তোলার জন্য চলে যাইতাম। কাকাদের পাতো যদি একশো তুলে দিতে পারতাম দশ টাকা পাইতাম।
গুড বয়।
আর দশ টাকার বিনিময়ে জানেন কত কিছু হইতো, অনেক কিছু হইতো দশ টাকার বিনিময়, যেটা এখন দশ টাকা কোনো ফকিরও নেয় না।
ওকে,
কিন্তু তখন আমরা খুব কষ্ট করতাম। দেখেন আমার ভাইয়ের ছেলেগুলা আমার সাথে কতটা খুনসুটি করতেছিল, দুষ্টামি করতেছিল।
এই তোমার ডাকছি না, তুমি তো ছোট বাচ্চা, এখনো বড় হও নাই, তোমার কষ্ট হয় না? পা ব্যথা করবে না পরে রাতে?
এটাই আমার আমার বাড়ির আশেপাশে, আমি আমার গ্রাম থেকে কোথাও যাই নাই।
তোমার তো অনেক পা ব্যথা করবে। এগুলো কারা লাগাইছে?
আমার বাড়ির পাশ দিয়ে যা, যেখানে আমার পৈতৃক জমি জমা আছে সেখান দিয়ে যা, ওগুলাই আমি ক্যামেরা বন্দি করছি।
আমাগো ও তাই
একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, ভিডিওটি ভালো করে দেখবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন, আমাকে চ্যানেলটা চালিয়ে যাওয়ার জন্য একটু সুযোগ দেবেন, একটু মূল্যবান সময় বের করে আমার ভিডিওটা দেখে নেবেন। এই দেখেন এগুলো সব ন্যাচারালি। দেখেন চৈত্র মাসে কিন্তু গাছপালার পাতা একেবারে ঝরে যায়, মরে যায়, যদিও এখন এক দুই বৈশাখ। এই যে দেখেন এটা হলো আমার বাবার একদম পৈতৃক ভিটা, যেখানে আমার জন্ম, যেখানে এই আমি বেড়ে উঠেছি। এই এই বাড়িটাই, এই ছোট বাড়িটাই এখনো আমাদের বাড়িতে টিনের এই ঘর, এখন পর্যন্ত কেউ বিল্ডিং করে নাই। এক দুজন বিল্ডিং করছে, কিন্তু তারা নতুন বাড়ি করে সেখানে করছে। এই বাড়িতে কেউ এখনো ইটের ইট দিয়ে কোনো বিল্ডিং করে নাই। তারপরে পাশে একটা বাজার ছিল, বাজারের কিছু অংশ, মাছের অংশ তুলে ধরলাম। মাছগুলা খুব তাজা তাজা ছিল, কিন্তু কোনো খদ্দের নাই, যারে বলে কাস্টমার, কোনো কাস্টমার নাই মাছ কেনার। লোকটা নিয়ে বসে আছে, কোনো কাস্টমার আসতেছিল না। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন, দিতে থাকবো আরো অনেক ভিডিও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।